নমস্কার বন্ধুরা, আমি গোপালী বলছি। আজ বানাবো তেলাপিয়া মাছের ঝোল, মানে সর্ষে দিয়ে আর কি। তেলাপিয়া মাছগুলোকে কেটে পরিষ্কার করে ভালো করে দু অর্ধেক করে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। শুধু নুন হলুদই মাখিয়েছি, অন্য কোনো কিছু দেইনি। বেগুন দিয়ে বানাবো। আর এই সাইজের আমার গাছে বেগুন হয়েছিল, এইগুলো হলো সেই ঝাঁটা লাগা বেগুন বলে। এই বেগুনগুলোকে দু অর্ধেক করে নেব। তো প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে নিচ্ছি। আমি গ্যাস জ্বালিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এটা সর্ষের তেলে হবে। সব সময়ের জন্য আমি সামান্য একটু হলুদ দিয়ে নিয়েছি। হলুদ দিয়ে এবার আমি মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে এপাট ওপাট করে ভেজে নেব। মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এপাট ওপাশ দুপাশই আমি ভেজে ফেলেছি। এবার আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। এই যে উঠিয়ে নিলাম। তারপর আমি বেগুনটা যে কেটে রেখেছিলাম, বেগুনটাতে একটু নুন হলুদ মাখিয়ে এই বেগুনগুলোকে একটু ভাজা করে নেব। বেগুনগুলোকেও একটু এদিক ওদিক করে লাল লাল করে ভাজা করে নেব। এখন একটু বেগুনটা মজার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি ভাজতে ভাজতে আপনাদের একটা টিপস শিখিয়ে দিচ্ছি। বেগুন কিন্তু ভাজবেন, এই যে ওপরে পোর্শনটা আছে, এই ওপরের পোর্শনটা কিন্তু আগে নিচে দেবেন না। নিচের পোর্শনটা মোটা থাকে, সেই জন্য নিচের পোর্শনটাকে আগে নিচে দেবেন, তবে খুব সুন্দরভাবে ভাজা হবে। আর সামনের পোর্শনটা একটু লালচে করলে, সোনালি রং করলে পরেই ভাজাটা খুব সুন্দর হবে। বেগুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর বেগুনগুলো কিন্তু সেদ্ধও হয়ে গেছে। আমি একটা একটা করে সমস্ত বেগুন উঠিয়ে ফেলবো। আমি সমস্ত বেগুন একটা একটা করে লাল লাল করে ভেজে উঠিয়ে ফেলেছি। এদিকে আমি সামান্য একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। গ্যাসের আগুন আগুনটা কিন্তু লো রাখবেন। তার মধ্যে আমি একদম সামান্য পেঁয়াজ কুচি দিলাম। খুব ঝিরিঝিরি করে পেঁয়াজটা কাটতে হবে। এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। খুব সিমে করে রান্না করতে হবে, একদম আঁচ কম দিয়ে। এটা একটু ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হলে তার মধ্যে চার কোয়া আমি রসুন একটু গ্রেট করে রেখেছিলাম, এই রসুনটা দিয়ে দিলাম।
এটা সুন্দর করে ভাজা ভাজা হলে তার একটা সুন্দর গন্ধ বেরোবে। আর আমি এই চামচটা দিয়ে দু চামচ আমি ইয়ে নিয়েছিলাম, সর্ষে নিয়েছিলাম, আর এক চামচ টক দই নিয়েছিলাম। এটাকে সুন্দর করে পেস্ট করে রেখেছিলাম দশ মিনিট আগে। পেস্ট করে রেখে সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। এর মধ্যে কোনো ঝাল লঙ্কা দেওয়া হয়নি। আর সর্ষের জিনিস একটু ঝাল ঝাল হলেই ভালো হয়, তার জন্য আমি তিনটে কাঁচা লঙ্কা দিলাম। যেহেতু মাছ কম সেই জন্য আমি কমই লঙ্কাটা দিলাম। আপনারা যেরকম ঝাল খাবেন সেই রকমভাবেই ঝালটা দেবেন। এই সর্ষেটা আমার কালো সর্ষে। এই লঙ্কা ভাজারও খুব সুন্দর একটা গন্ধ এসে গেছে। আমি এর মধ্যে টমেটো ব্যবহার করব না, যেহেতু আমি সর্ষের মধ্যে দই দিয়েছিলাম সেই জন্য আমি টমেটো ব্যবহার করব না, তাহলে তা এটা বেশ একটু টক টক হয়ে যাবে। এটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি যে ভেজে রেখেছিলাম বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর আমি সামান্য একটু জল দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে লবণ দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে এটা টকবগিয়ে আনতে দেব। যেহেতু টক দই দিয়েছি, এটাকে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু আমি চিনি দিয়ে দিলাম। আপনাদের ইচ্ছে করলে দেবেন, না হলে নাও দিতে পারেন, স্কিপ করে যাবেন। এবার আমি এটাতে মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো ছেড়ে একটু এপাশ ওপাশ করে নাড়িয়ে নেব, যাতে ঝোলটা ভালো করে ভেতরে ঢুকে যায়। আমার বেগুনগুলো সেদ্ধ হয়ে আছে, বেশি ঝোল রাখবো না, তাই এপাশ ওপাশ করে নাড়িয়ে নিলাম। এবার আমি সর্ষেটা যে বেটে রেখেছিলাম, এই সর্ষেটাকে সম্পূর্ণ এর মধ্যে ছড়িয়ে দেব। সর্ষে দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ এটাকে উনুনে রাখা যাবে না, মানে টকবগিয়ে আনানো যাবে না, তাহলে এটা তেতো হয়ে যাবে। এই মাছের ঝোলটা আমার হয়ে গেছে।
তার মধ্যে একটু আমি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, আমার নিজস্ব গাছেরই ধনে পাতা, নিজস্ব গাছেরই বেগুন, সব আজকে নিজস্ব, খালি মাছটা নিজস্ব নয়। হয়ে গেছে এটা। তার উপর আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এবার গ্যাসের আগুন বন্ধ করে দিয়ে এটা ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবার পরিবেশন করে দেব। খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিলাম বেগুন দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে সর্ষের ঝাল। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।